একটা নতুন গভর্নমেন্টের ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনারা নিজেরাই জানতে পারবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি আপনি চাষি হন, বা যদি আপনি স্টুডেন্ট হন, বা যদি আপনি তাঁতি হন, বা যদি আপনি কুমোর হন, যদি আপনি ব্যবসায়ী হন, বা যদি আপনি বেকার হন, তাহলে আপনি কোন কোন প্রকল্পে বর্তমানে আবেদন করতে পারবেন বা আপনার জন্য কোন কোন প্রকল্প আছে। তো একদমই নতুন একটি ওয়েবসাইট, আশা করছি আপনাদের প্রত্যেকের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনার ক্যাটাগরি অনুযায়ী প্রকল্প খুঁজতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my scheme dot gov dot in, বা আপনারা গুগল গিয়ে সার্চ করতে পারেন মাই scheme. তাহলে কিন্তু প্রথম যে লিঙ্ক আসবে সেই লিঙ্কে লেখা থাকবে my scheme dot gov dot in, সেই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মাই scheme, ঠিক আছে, ডিটেলস দেওয়া আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা option finding government scheme made easy, ঠিক আছে। তো এখানে দেখুন ফাইন্ড scheme ফর you, অর্থাৎ আপনার জন্য কোন প্রকল্প আছে সেটা এখান থেকে খুঁজুন। তো আমরা কী করবো, ফাইন্ড scheme ফর you অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে help us find the best scheme for you, অর্থাৎ আপনার জন্য সেরা scheme কোনটা সেটা আপনি এখান থেকে খুঁজুন। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে tell us about yourself, you are a male, female, others. যদি আপনি ছেলে হন সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি আপনি মেয়ে হন সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন, যদি আপনি আদার্স হন সেক্ষেত্রে থার্ড অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে মেলে টিক করলাম। টিক করার পর এখানে অ্যান্ড your age, অর্থাৎ আপনার বয়স কত, তো এখান থেকে আপনার বয়স কত হচ্ছে সেটা আপনি দিয়ে দেবেন। তো আমি এখানে আমার বয়সটা দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নেক্সট অপশন আছে, সেই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে প্লিজ সিলেক্ট your state, অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আমরা রাজ্য ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে please select your area of resident, অর্থাৎ আপনি গ্রামে থাকেন না শহরে থাকেন। যদি গ্রামে থাকেন সেক্ষেত্রে রুরাল অপশনে টিক করবেন, যদি শহরে থাকেন সেক্ষেত্রে আরবান অপশনে টিক করবেন। টিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে you belong to, আপনার কাস্ট কী আছে, জেনারেল, এসসি, এসটি, ওবিসি না আদার্স, এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশন চলে আসবে are you differently abled, যদি আপনি প্রতিবন্ধী হন সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন অথবা নো করতে পারেন। নো করলে চলে আসবে do you belong to minority, যদি আপনি মাইনরিটি হন সেক্ষেত্রে ইয়েস করবেন অথবা নো করবেন। নো করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে are you a student, যদি আপনি ছাত্র হন সেক্ষেত্রে ইয়েস অপশনে টিক করবেন, যদি আপনি ছাত্র না হন সেক্ষেত্রে নো অপশনে টিক করবেন। টিক করলে কিন্তু চলে আসবে what is your current employment status, অর্থাৎ বর্তমানে আপনি কোন কাজ করছেন, এমপ্লয় বা আনএমপ্লয় বা সেলফ এমপ্লয়েড অর্থাৎ বিজনেস। তো আমি এখানে থার্ড অপশন সেলফ এমপ্লয়েডে ক্লিক করছি। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন কি আছে, is your occupation one of the following. এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি বর্তমানে কোন কাজটি করছেন। তো অকুপেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অনেকগুলো কাজের অপশন চলে আসবে। প্রথমে থাকবে নো, অর্থাৎ আপনি বর্তমান বেকার, কোনো কাজ করছেন না। এক্স সার্ভিসম্যান, সাফাই কর্মচারী, health worker, street vendor, unorganised worker, artist, sportsman বা জার্নালিস্ট, টি গার্ডেনে কাজ করেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি কোন কাজটি করছেন সেই কাজটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আনঅর্গানাইজ ওয়ার্কার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন do you belong to B P L category, যদি আপনি বিপিএল ক্যাটাগরি হন সেক্ষেত্রে ইয়েস অপশনে ক্লিক করবেন। যদি আপনি বিপিএল ক্যাটাগরি না হন সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চলে এসেছে what is your family annual income, অর্থাৎ আপনার ফ্যামিলির বাৎসরিক ইনকাম কত আছে সেখান দিয়ে দেবেন। তো আমি এখানে মিনিমাম দু লাখ টাকা দিয়ে দিচ্ছি। ইনকাম দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। আপনি যে ফর্মটা ফিল আপ করলেন, অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে পড়ছেন, আপনি বেকার নাকি কোনো কাজ করেন না ব্যবসা করেন, সেই অনুযায়ী কিন্তু আপনার জন্য কোন scheme টা আছে বা আপনি আপনি কোন কোন scheme এ আবেদন করতে পারবেন তার কিন্তু লিস্ট চলে আসবে। যদি আপনি সোশ্যাল ওয়েলফেয়ার scheme এ আবেদন করতে চান সেক্ষেত্রে প্রথম অপশনে ক্লিক করবেন। যদি আপনি হেলথ অর্থাৎ স্বাস্থ্য কোনো প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। তো দেখুন সোশ্যাল ওয়েলফেয়ারে কিন্তু দশটা scheme আছে, হেলথ হেলথে আছে নটা scheme, তারপরে ব্যাংকিং অ্যান্ড ফিনান্সে আছে আটটা scheme, অর্থাৎ যাবতীয় যে পেনশন প্রকল্প বা ভাতা প্রকল্প সেটা তিন নম্বর পয়েন্টে পাবেন। এগ্রিকালচার অর্থাৎ চাষবাসের ক্ষেত্রে হন সেক্ষেত্রে এগ্রিকালচারের উপর ক্লিক করবেন, এখানে তিনটে scheme আছে। বিজনেসের জন্য তিনটে scheme আছে, হাউজিং বাড়ির জন্য তিনটে scheme আছে, ট্রান্সপোর্টের জন্য একটা scheme আছে। তো আমরা এখান থেকে কী করব, সোশ্যাল ওয়েলফেয়ার যে scheme সেই অপশনের উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা কী করব, সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে যাবতীয় যে সোশ্যাল ওয়েলফেয়ার যে scheme গুলো চলে, অর্থাৎ আপনার জন্য যেটা প্রযোজ্য তার টোটাল লিস্ট চলে আসবে। অর্থাৎ সোশ্যাল ওয়েলফেয়ার scheme এ কোন কোন scheme আছে এখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা অর্থাৎ রেশন কার্ড, তারপর প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা অর্থাৎ pension, one nation one ration card, ঠিক আছে, তারপরে ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট scheme অর্থাৎ N F B S, national youth corps, ঠিক আছে, তারপরে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, তারপরে স্ট্যান্ড আপ ইন্ডিয়া, তারপরে ইন্ডিয়ান কমিউনিটি ওয়েলফেয়ার ফান্ড, যাবতীয় scheme আছে। তো এখান থেকে আপনি প্রত্যেকটা অপশনে অর্থাৎ সোশ্যাল ওয়েলফেয়ার হোক বা ফার্মার হোক, এগ্রিকালচার হোক, স্বাস্থ্য হোক, যে scheme এ আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু সেই অপশনে আপনি প্রকল্পের নামগুলো পেয়ে যাবেন। তো যখনই আপনার প্রকল্পের নামগুলো পেয়ে যাবেন, এখান থেকে কোন প্রকল্প আপনার পছন্দ হচ্ছে সেই প্রকল্পের উপর ক্লিক করবেন। তো এখান থেকে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনাতে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখান দেখুন রেশন, অন্ন এবং ওয়েট, ঠিক আছে। তো আমি এখান থেকে রেশনে ক্লিক করলাম।
ক্লিক করার পর মোর ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সেই ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিটেলস কি আছে, অর্থাৎ ডিটেলস এখানে কি কি আছে, বেনিফিট কি কি পাবেন, অর্থাৎ ওই প্রকল্পে আপনি বেনিফিট কি কি পাবেন, ইলিজিবিলিটি অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন নিয়ম আছে, অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন প্রসেস কীভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন, অনলাইন না অফলাইন, কী কী ডকুমেন্ট লাগবে, দেখুন ডকুমেন্টও আছে, ডকুমেন্ট রিকোয়ার। তো প্রত্যেকটি scheme এ কিন্তু আপনারা document require, application process, eligibility, benefit, details প্রত্যেকটি অপশনে পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন। এবং এখানে আপনারা লিঙ্কও পেয়ে যাবেন, ঠিক আছে, এই ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবেন যে কোথা থেকে আপনি আবেদন করবেন, তার লিঙ্কও কিন্তু পেয়ে যাবেন এবং বিস্তারিত পেয়ে যাবেন যে এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, অনলাইন না অফলাইন। তো যদি আমি এখান থেকে দেখুন এই যে অপশন এগ্রিকালচার অর্থাৎ কৃষক, সেই অপশনে ক্লিক করলে আমরা তিনটে scheme পাবো, ঠিক আছে। তো সাবমিট করবো। তিনটে scheme পাওয়ার পরে এখানে দেখুন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, পিএম স্বমিতাভ যোজনা, ঠিক আছে, one nation one ration card, বা এখান থেকে pmkisan, কিষাণ কারা কারা করতে পারবে বা করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগবে, কিভাবে আবেদন করবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, ডিটেলস কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যদি বড়লোক হন বা গরিব হন বা আপনি বেকার হন বা আপনি ব্যবসা করেন বা আপনি কুমোর হন, তাঁতি হন, চাষি হন বা আপনি সোশ্যাল ওয়ার্কার হন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে ক্যাটাগরি বা আপনি যেভাবে ফর্ম ফিল আপ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার scheme গুলো চলে আসবে। অর্থাৎ আপনি যে ফর্ম ফিল আপ করলেন সেই অনুযায়ী আপনি কোন কোন প্রকল্পে বর্তমান আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন করার প্রসেস কী কী আছে, ডকুমেন্ট কী কী লাগবে, অনলাইন না অফলাইন আবেদন করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু চলে আসবে। তো এভাবেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী আপনি কোন কোন প্রকল্পে আবেদন করতে পারবেন। তো একদম নতুন একটা ওয়েবসাইট, আশা করছি ইউটিউবে প্রথমবার দেখছেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।